আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ভ্লগ নিয়ে। আমার আজকের ভ্লগটি আমি শুরু করে দিলাম আবারও সকাল থেকে। সবাইকে জুম্মা মোবারক জানিয়ে আজ হচ্ছে শুক্রবার। তো এখানে দেখতে পাচ্ছেন সকালবেলা একটু পিছন দিকে এসেছিল তামান্না, তো এখানে সাথে মরিয়মও ছিল। তো ওরা দুই বোন মিলে হচ্ছে এখানে একটু এসেছিল, তখন নিরিবিলি ছিল। আর দেখতেই পাচ্ছেন পরিবেশটা অনেক বেশি সুন্দর। তো এই জায়গায় পানি দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে ছোট্টখাট্ট একটা নদী, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই তো পানির পিছনের এই ভিউটা দেখতে দেখতে কিন্তু আমরা রান্না করি। তো আমরা যেখানে বসে রান্না করি ওখান থেকে দেখা যায়, এই ভিউটা দেখা যায়। আর আরেকটু সামনে আগালে দেখা যায়, আরো সুন্দরভাবে দেখা যায় আর কি। এরপর চলে আসলো ঘরে। তো এখানে হচ্ছে খিচুড়ি রান্না করবে। বাহিরে সকালবেলা কিন্তু মানে ভালোই কুয়াশা পড়েছিল আর একটু ঠান্ডা ঠান্ডা ছিল। তো ঠান্ডার মধ্যে দেখা যায় খিচুড়ি খেতে ইচ্ছা করলো আজ। আর এখানে পুঁইশাক দিয়ে মজাদার একটা খিচুড়ি রান্না করেছে। সাথে এখানে আলু দেওয়া হয়েছিল, আলু ডাল দিয়ে বসানো হয়েছিল। তারপর সব কিছু সিদ্ধ হয়ে গেলে দেখতে পাচ্ছেন একদম শেষে দিয়েছিল পুঁইশাক। পুঁইশাক দিয়ে এখন মানে খিচুড়ির মধ্যে ফোড়ন দিয়েছে, পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে এখানে দিয়ে দিল। এরপর নাড়াচাড়া করে নামিয়ে নিল। আর দেখতে পাচ্ছেন একদম শেষে পুঁইশাকটা দেওয়ার কারণে কালারটা যেমন আছে তেমনই রয়ে গেছে, আর সিদ্ধ কিন্তু হয়ে গেছে অল্প সময়ে। এখন হচ্ছেই তো আমি যে নতুন বানিয়েছিলাম জলপাইয়ের আচার, এই আচার দিয়ে আজ হচ্ছে খিচুড়ি খাবো। তো আচার বানিয়েছিলাম কিন্তু খিচুড়ি খাওয়া হয় না আচার দিয়ে, এমনি খিচুড়ি ছাড়াই কিন্তু আচার খাওয়া হয়েছে। আর আচারটা কিন্তু ভীষণ মজা হয়েছিল, এমনিতেই দেখা যায় সবাই খেয়ে নিচ্ছিল। তো আজ ভাবলাম একটু খিচুড়ি রান্না করে আচার দিয়ে না হয় খাবো। আর সাথে শসা কেটে নিয়েছে। গরম গরম আলহামদুলিল্লাহ খিচুড়িটা খেতে কিন্তু সেই রকম লাগছিল। তো সকালের নাস্তা শেষ করার পর বাহিরে আসলো, আর এইদিকে এসে হচ্ছে কয়েকটা লাউ পাতা তুলে নিচ্ছে এখান থেকে, আমাদের গাছ থেকে। আজ হচ্ছে আমাদের গাছের টাটকা লাউ পাতা দিয়ে হবে মজাদার মাছের পাতুরি। নাস্তা খাওয়া দাওয়া করে হচ্ছে আমরা আর বসে থাকিনি, আজ শুক্রবার, তো একটু আগে ভাগেই দেখা যায় রান্নাটা সেরে নিব। তো এখানে লাউ পাতা নিয়ে হচ্ছে ঘরে চলে আসলো। তারপর লাউ পাতাগুলোকে আমি সুন্দর করে বেছে নিব। আর এই তো এখান থেকে দেখে দেখে একটা একটা করে মানে বড় বড় যে পাতাগুলো এগুলো নিচ্ছিল, কারণ পাতুরি বানাতে একটু বড় পাতা লাগবে আমার। আর এই তো পাতাগুলোকে এখন হচ্ছে আমি বেছে নিচ্ছিলাম সুন্দর করে। এরপর হচ্ছে আমি ধুয়ে নিব। তবে পাতার সাথে যে একটা ডাঁটা লাগানো আছে, এই ডাঁটাটা কিন্তু আমি দিয়ে দিচ্ছিলাম, অন্য একটা তরকারি রান্না করা হবে, ওই তরকারিতে দিয়ে দিচ্ছিল। আর এই দিকে মাছের পাতুরির জন্য নিতে হবে এখানে কাঁচামরিচ অনেকগুলো।
তারপর এখানে দিয়ে দিল পেঁয়াজ আর হচ্ছে 3-4 কোয়া রসুন। আর এখানে দিয়ে দিল দুই রকমের সরিষা, 1 টেবিল চামচ মানে সাদা সরিষা, কালো সরিষা মিলিয়ে আর কি। তো সব কিছু এখন ভালোভাবে ধুয়ে শিলপাটায় নিয়ে নিল। আর এখন হচ্ছে শিলপাটায় সব কিছু বাটা করে নিবে। আর এইদিকে হচ্ছে গরমে ঠান্ডায় পরে দেখা যায় আমাদের ঘরে অনেকে অসুস্থ ছিল, আর আমি দেখা যায় সুস্থ ছিলাম মানে মোটামুটি। তো এখন মনে হচ্ছে আমারও সর্দি হয়ে যাবে, নাক দিয়ে বাতাস বের হতে একটু সমস্যা হচ্ছিল, যার জন্য ভয়েস এরকম হচ্ছে। তো এইদিকে দেখতে পাচ্ছেন এখন মশলাগুলোকে সুন্দর করে বেটে নিয়েছে, এখন তুলে নেবে শিলপাটা থেকে। তারপর চলে আসলাম এদিকে রান্না করতে। এখানে দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, তারপর হলুদের গুঁড়া, আর দিয়ে দিব ধনিয়া, আর আমি এখন দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী। আর এই তো সব কিছু হাত দিয়ে হচ্ছে আমি এইভাবে মিক্স করে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন মাছের পাতুরির জন্য আমার কিন্তু মশলা রেডি করা হয়ে গেছে। এখন হচ্ছে এদিকে মাছও পরিষ্কার করে নিয়ে এসেছে আমার বোন, আর লাউ পাতাগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর এইদিকে মশলাও রেডি। তো এখন হচ্ছে পাতুরি রেডি করে নিব। আমি হচ্ছে লাউ পাতাগুলোকে সুন্দর করে ধুয়ে এই তো একটা স্ট্যান্ডে রেখে দিয়েছিলাম, পানিও ঝরে গেছে আর হালকা একটু ভিজা ভিজা আছে। তো এই অবস্থায় হচ্ছে আমি এখন লাউ পাতায় মুড়িয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিলাম এখানে একটা লাউ পাতা, তারপর নিয়ে নিয়েছি একটা পাবদা মাছ। এখন হচ্ছে আমি যে মশলা বানিয়ে নিয়েছিলাম সেই মশলা হচ্ছে মাছের গায়ে এইভাবে লাগিয়ে নিব। আর এই তো এপাশ ওপাশ করে দুই পাশে কিন্তু আমি লাগিয়ে নিয়েছিলাম। তারপর আলতো করে হচ্ছে লাউ পাতা দিয়ে ঢেকে দিতে হবে মাছটাকে। এই তো এখন আমি এইভাবে মুড়িয়ে একদম ঢেকে দিলাম। তো আমার একটা মাছ রেডি করা হয়ে গেছে। এখন আমি আবারও একইভাবে আরেকটা মাছ রেডি করা দেখিয়ে দিব। যারা এইভাবে পাবদা মাছ পাতুরি করে খাননি একবার খেয়ে দেখবেন, শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে কিন্তু অনেক বেশি মজা লাগে। অথবা একইভাবে যে কোনো মাছ দিয়ে কিন্তু পাতুরি বানিয়ে খেতে পারবেন। এখন যেহেতু শীতের সিজন, শীতের লাউ পাতা দিয়ে কিন্তু এইভাবে পাতুরি বানালে অনেক বেশি মজা হয়। তো আমি এখন দেখতে পাচ্ছেন আবারও আরেকটা মাছ এইভাবে করে নিচ্ছিলাম। আশা করি ভালো লাগবে আমার আজকের ভিডিওটি। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এক পাশে একটা তরকারি বসিয়ে দিয়েছিল, এখানে শুটকি তরকারি বসিয়েছিলাম। তো ওই তরকারিতে বাগার দিয়েছি, পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি। এখানে নদীর শুটকি মাছের তরকারি রান্না করব, মানে নদীর মাছের শুটকি। তো এখানে হচ্ছে রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেলে মরিচের গুঁড়ো, হলুদ আর লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। এখন মশলা কষিয়ে নিব। আর এই তো দেখতে পাচ্ছেন নদীর মাছের শুটকি। এই শুটকিগুলোকে ফ্রিজ থেকে বের করে হচ্ছে গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছে। আর এখন এই শুটকি দিয়ে দিলাম। তো শুটকি আগে কষিয়ে নিব, এরপর আমি এখানে দিয়ে দিব আলু। আলু দিয়ে কিন্তু এই শুটকি খেতে মজা লাগবে।
আর এই শুটকির মধ্যে হচ্ছে কাঁটাও একটু কম, যার জন্য আলু দিয়ে রান্না করছিলাম একটু বুনা বুনা করে, ঝাল ঝাল করে। তো শুটকি কষিয়ে আমি এখানে দিয়ে দিলাম আলু। আলুগুলো একটু ছোট করে কেটেছি। তারপর এদিকে দিয়ে দিলাম একটু পানি সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে আরেকটা তরকারি রান্না করতে হবে, অল্প কিছু ছোলার ডাল ভিজিয়ে রেখেছিল। তো ডালগুলোকে কিন্তু আগে সিদ্ধ করে নিয়েছে মরিয়ম। তো এখন ওই সিদ্ধ করা ডাল একটু মজা করে বোনা বোনা করে রান্না করে নিবে। তো এখানে পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিল মরিচের গুঁড়ো, হলুদ, ধনিয়া দিয়ে দিবে, আর হচ্ছে লবণ, একটু পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিবে। মশলা কষিয়ে এখানে দিয়ে দিল সিদ্ধ করে রাখা ছোলার ডাল। আর এইদিকে দেখতে পাচ্ছেন শুটকি থেকে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, মনে হচ্ছিল অনেক বেশি মজা হবে। আর আসলে এই শুটকির তরকারি কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর ওইদিকে ধনিয়া পাতা দিয়ে ডাল কিন্তু হয়ে গেছে। সিদ্ধ করা হয়ে গেলে আর বেশি সময় লাগে না ডাল রান্না করতে। একদম শেষে আমি দিয়ে দিলাম ফ্রাই প্যান বসিয়ে এখন মাছের পাতুরি। তারপর এই তো হালকা করে একটু সরিষার তেল দিয়ে দিছি। আমি সরিষার তেলে কিন্তু সবগুলো পাতুরি ভেজে নিব। আর একদম মানে খুব বেশি একটা আগুন দেওয়া যাবে না, মাঝারি আঁচে হচ্ছে আস্তে আস্তে করে এগুলো ভেজে নিতে হবে। তো এক পাশে ভাত রান্না করা হচ্ছিল, আর ভাত রান্না হতে হতেই দেখা যায় পাতুরিগুলো আমার হয়ে গিয়েছে। তো প্রথম যেগুলো দিয়েছিলাম তিনটা মাছ, তিনটা মাছ দেখতে পারছেন আমি এপিট ওপিট করে সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। আর আমি ভাবছিলাম হয়তো লাউ পাতা এইভাবে যে মুড়িয়ে দিয়েছি এগুলো এইভাবে থাকবে না, তো পরে দেখলাম খুব সুন্দর মাছের গায়ে কিন্তু লেগে আছে। আর লাউ পাতাগুলো মাশাআল্লাহ দেখতে যেমন ক্রিস্পি, খেতেও কিন্তু ওইভাবে মজা হয়েছিল। সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে এই বাটা মশলার থেকে। তারপর আবারও দিয়ে দিলাম আরও তিনটা মাছ, দিয়ে একইভাবে আমি সরিষার তেল দিয়ে দিছি, আবারও ঢেকে দিলাম। এইভাবে করে আমি সবগুলো মাছ দেখতে পাচ্ছেন মানে পাতুরি বানিয়ে নিয়েছি, পাবদা মাছের পাতুরি। এখন আমি এগুলো নামিয়ে নিচ্ছিলাম। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমার কিন্তু পাবদা মাছের পাতুরি রান্না করা হয়ে গেছে। আর এটা বানাতে খুব বেশি একটা সময়ও লাগেনি। আর এখন হচ্ছে দেখে মরিয়ম সাথে সাথে খেতে বসে গেল। তো ও হচ্ছে খেয়ে বলবে কেমন হয়েছে আজকের পাবদা মাছের পাতুরি। তো আমরা দেখা যায় পাবদা মাছ মানে আরও রান্না করেছি, কিন্তু পুরোপুরি একটা মাছ কখনো খেতে পারি না, এরকম একটা অবস্থা। তো আজ দেখা যায় এভাবে পাতুরি বানাতে মানে বানিয়ে পুরোপুরি একটা একটা মাছ সবাই মিলে আমরা খেয়েছি, আলহামদুলিল্লাহ আমাদের কাছে মজা লাগছিল। আর এইদিকে রান্নাও হয়ে গেছে। মরিয়ম এইদিকে গরম গরম ভাত নিয়ে আর এই তো পাবদা মাছের পাতুরি নিয়ে এখন খেতে বসলো। তো এখন সে খেয়ে বলছিল যে অনেক মজা হয়েছে, আসলেই অনেক মজা হয়েছে, সবার কাছে ভালো লাগলো। আর এই তো সাথে দুইটা নাগামরিচ নিয়েছে, নাগামরিচের স্মেলে মনে হচ্ছে এই মাছের পাতুরি আরও বেশি খেতে ভালো লাগছিল। মাছের গায়ে যে মশলাটুকু একদম পুরো পুরো হয়েছে, আর পাতা দেখতে পাচ্ছেন লাউ পাতা একদম ক্রিস্পি হয়ে গেছে।
আর মাছটাও দেখা যায় খুব সুন্দরভাবে কুক হয়েছে মাশাআল্লাহ। তো এই তো মজা করে হচ্ছে সবাই মিলে মাছের পাতুরি দিয়ে আমরা খাবো দুপুরবেলা। আর সবাই কিন্তু দুপুরে খেয়েছি আলহামদুলিল্লাহ। আর এইদিকে হচ্ছে জায়েদকে বাজারে পাঠানো হয়েছিল গাছের চারা আনানোর জন্য, তো মানে চারা আনার জন্য। তো এখানে কিছু মরিচের চারা আর হচ্ছে বেগুনের চারা এনেছে, আর টমেটোর চারা হচ্ছে আমরা বাড়িতেই করে নিয়েছি। বেগুনের চারাও করা হয়েছিল, কিন্তু বেগুনের চারা দেখা যায় হয়নি, মরে গেছে। আর কাঁচামরিচের চারা যেগুলো ছিল ওইগুলো তো লাগানো হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে রেখে দেওয়া হবে আজ এগুলো, কাল বিকালবেলা হচ্ছে গাছগুলো মাটিতে লাগাবো আমরা। তো বিকালবেলা একটু ঠান্ডা লাগছিল, আজ মনে হচ্ছে একটু বেশি ঠান্ডা লাগছে বিকালবেলা। তো কী খাবো কী খাবো ভাবছিলাম, হঠাৎ মনে পড়লো ডাল পুরি বানিয়ে নেই। তো এখানে দেখতে পাচ্ছেন ডাল সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে রেখেছিল, এরপর হচ্ছে ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে পানি শুকিয়ে গিয়েছে। তো এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা আর হচ্ছে লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। আমি এখন ডালটাকে সুন্দর করে মাখিয়ে নিব। দিয়ে দিলাম এখানে বেরেস্তা আর হচ্ছে চিলি ফ্লেক্স, সাথে দিয়েছি ধনিয়া আর জিরা গুঁড়ো একসাথে ভেজে আর কি গুঁড়া করে নিয়েছিলাম, সুন্দর একটা স্মেল হবে, ওইগুলো দিয়েছি। তো আমার কিন্তু ডাল পুরি বানানোর জন্য ডালের পুরটা রেডি হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে আমি পুরির জন্য যে ডো আমি আগে থেকেই কিন্তু বানিয়ে নিয়েছিলাম। তো আমি হচ্ছে রেসিপি দেখেই এই ডোটা রেডি করেছিলাম, অনেকক্ষণ আগে হচ্ছে বানিয়ে এদিকে ডেকে রেখে গিয়েছিলাম, আর রেস্টে ছিল এতক্ষণ। তো এখন হচ্ছে আমি সুন্দর করে মানে সমানভাবে হচ্ছে লেচি কেটে নিয়েছি। এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন একটার মধ্যে এক একটার মধ্যে ডাল ভরে এভাবে হচ্ছে মানে বন্ধ করে দিয়েছিলাম। তারপর আমি আলতো করে একদম নতুন বউয়ের মতো, নতুন বউ যেভাবে হাঁটে ওইভাবে হাঁটিয়ে নিতে হবে। তো সুন্দর করেই তো বেলনি দিয়ে আলতো করে বেলে নিচ্ছিলাম, যাতে করে ভিতর থেকে পুর বের হয়ে না আসে। আর এইভাবে কিন্তু সবগুলো ডাল পুরি আমি বানিয়ে নিব। আর ডাল পুরি বানাতে এসে দেখা যায় আমার নিজের কাছেও ভালো লাগছিল, একদম ঝামেলা ছাড়াই খুব সহজে অল্প সময়ে বানিয়ে নিয়েছি অনেকগুলো ডাল পুরি মাশাআল্লাহ, দেখতেই পারছেন। এখন হচ্ছে এদিকে ফ্রাই প্যান বসিয়ে তেল ভালোভাবে গরম করে নিয়েছে। তো আমি তাওনাকে দিয়েছিলাম এদিকে ডাল পুরিগুলো সুন্দর করে ভাজতে, তো সে হচ্ছে ভেজে নিচ্ছিল। আর দেখতেই পারবেন এক এক করে ডাল পুরিগুলো অনেক সুন্দর কিন্তু ফুলে উঠবে। তো এখানে তেল দেখা যায় একটু কম হয়েছে, কারণ আমরা হচ্ছে মানে একটু কমিয়ে দিয়েছি ইচ্ছা করে। বেশি পরিমাণে ডুবো ডুবো তেল হচ্ছে ভাজলে সবগুলো ডালপুরি কিন্তু আরও বেশি করে ফুলতো। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মোটামুটি ভালোই ফুলেছে, আর মনে হচ্ছে একদম পারফেক্ট হয়েছে ডালপুরিগুলো। তো এইভাবে একটু গরম তেল উপরে দিয়ে দিলে দেখা যায় ফুলে ফুলে উঠবে।
আর এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা ডালপুরি কিন্তু ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে। আর ডালপুরি আসলে কী দিয়ে খেলে ভালো হবে বলেন তো? তো আমরা হচ্ছে এমনিতে খেয়ে নিব। আর মানে আমার কিন্তু দুধ চায়ের সাথে ইচ্ছা করছিল ডালপুরি খেতে, কিন্তু এখন আর দুধ চা খাবো না, এখন যেহেতু বিকালবেলা, আর বিকালবেলা বললাম না, এমনিতেই দুধ চা খাওয়া ছেড়ে দিয়েছি, শুধু সকালবেলা খাবো। তো এখানে দেখতে পাচ্ছেন এখন ডালপুরিগুলো শুধু শুধু আমরা খেয়ে নিব। আর একটা হচ্ছে ভেঙে শেয়ার করছিলাম, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে ভিতর, আর ডালের যে একটা স্মেল ভিতর থেকে আসছিল, খুবই মজাদার লাগছে। তো দেখতে পাচ্ছেন এখন সবাই মিলে হচ্ছে আমরা এখানে বসে বসে খেয়ে নিচ্ছিলাম আলহামদুলিল্লাহ। এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।